নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আজকে দেখে নেব স্নানযাত্রা পূর্ণিমা আপনাদের জন্য কি স্পেশাল আনতে চলেছে। আপনাদের জীবনে পূর্ণিমার চাঁদের আলো কোন কোন দিক থেকে আসতে চলেছে, আর যে মানুষের কথা আপনারা ভাবেন তার মনেই বা এই পূর্ণিমার সময় আপনাকে নিয়ে ঠিক কি উথাল পাথাল চলছে, এই সব কিছুই আমরা জেনে নেব। আজকে রয়েছে দুটো সারপ্রাইজ গ্রুপ। গ্রুপ ওয়ানকে যারা বেছে নেবেন তারা রিডিংটির সাথে কন্টিনিউ করুন, আর যারা গ্রুপ টু এর জন্য অপেক্ষা করছেন তারা দুটো রিডিংকেই দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজোনেট করবে, অথবা আপনারা সেকেন্ড গ্রুপের জন্য ওয়েট করতে পারেন। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। পার্সোনাল রিডিংয়ের জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এখানে আমি দেখছি নাইট অফ সোর্ডস। আচ্ছা, আপনার জীবনে না এতদিন যদি কোনো একদম স্টাক সিচুয়েশন চলছিল বা আপনি বুঝতে পারছিলেন না যে জীবনে ঠিক কি করা উচিত, তো সেই জায়গায় কোনো এনার্জি আসছে, আপনার জীবনে ইন্সপিরেশন আসছে, আপনার সোলার প্লেক্সাস চাকরা ব্যালেন্সড হতে পারে এবং আপনার মধ্যে আপনি বেশ ইন্সপায়ার্ড হচ্ছেন কোনো কিছুর প্রতি, সেটা সম্পর্ক হতে পারে, সেটা দেখে নিচ্ছি, কেরিয়ার হতে পারে। এবং এবার আস্তে আস্তে যদি এতদিন আপনি খুব স্টাক মনে করতেন, যে আপনি মনে করতেন আপনি হয়তো কোনো অ্যাকশন নিতে পারছেন না, পারবেন না, তো এই জায়গায় না পরিবর্তন অবশ্যই আসছে। আগামী জুলাই মাস, জুন মাসের শেষ থেকে আপনার জন্য ভীষণ একটা ইম্পর্টেন্ট কিন্তু রোল প্লে করবে। আপনি দেখতে পাবেন যে আপনি যা কিছু ভাবতেন, ইয়েস, আপনি এবার নিজের মন, মস্তিষ্ক, চিন্তা ভাবনা সবকিছুকে গুরুত্ব দিয়ে ডিসিশন নিতে শিখবেন। আপনি ক্লিয়ার মাইন্ডেড হবেন, আপনার কাছে ক্ল্যারিটি আসবে, আপনার কাছে কমিউনিকেশন আসবে। আর এবার আপনি যখন কাউকে কোনো কথা বলবেন সেটার মধ্যে না একটা জোর থাকবে। আগে হয়তো আপনি পরিষ্কার করে নিজের মনের কথা কাউকে বলতে পারছিলেন না, সেই জায়গায় আপনি কোনো স্টেপ নেবেন। আমি যেটা এখানে দেখতে পাচ্ছি, আমার মনে হচ্ছে আপনার মধ্যে ইমোশনাল ব্যালেন্স আসছে, আপনি হিলড হচ্ছেন। যদি এতদিন কাউকে কোনো প্রপোজ করব বা কোনো কেরিয়ার গোলসের জন্য ইনিশিয়েটিভ নেব এটা আপনার মনে থাকতো, কিন্তু তবুও আপনি সেটা করতেন না, তো এবার সেটা কোথাও গিয়ে আপনি করতে শুরু করছেন। ইয়েস, এবং যদি এরকম কিছু করেন তো সেই জায়গায় আপনি সাকসেসফুল হবেন। যদি আপনার কাউকে কিছু বলতে ইচ্ছা করছে তো সেটা নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন। আর এবার আপনার মুখে কিন্তু সঠিক শব্দ, সঠিক এক্সপ্রেশন ইউনিভার্স যোগাবে, যাতে আপনি সামনের মানুষকে এমনভাবে কোনো কিছু অফার করতে পারেন যে সামনের মানুষটা আপনার ইচ্ছা পূরণ করলো। অথবা কোনো কেরিয়ার গোলসের জন্য আপনি এবার কিন্তু সঠিকভাবে ভেবে চিনতে যে ডিসিশন নেওয়া সেটা করতে পারবেন।
আচ্ছা, ইয়েস, এখানে আপনি নিজে ইনিশিয়েটিভ নেবেন। এখানে আপনার যদি কোনো ইচ্ছা, বহু দীর্ঘলালিত ইচ্ছা থেকে থাকে, তো সেটার জন্য আপনি সরি ইনিশিয়েটিভ নেবেন। বাবা, একসাথে দুটো কার্ড। তো যে জায়গায় এতদিন আপনি শুধু চিন্তা ভাবনা করে কাটাচ্ছিলেন, যে জায়গায় আপনি শুধুমাত্র চিন্তা ভাবনা করছিলেন, চুপচাপ ছিলেন এতদিন, তো সেই জায়গায় এবার আপনি কিন্তু সঠিক পার্সপেক্টিভটাকে দেখতে পাবেন। এবার আপনি কাইন্ড অফ রিসিভিং মুডে আসছেন, আপনার রিসিভিংয়ের সময় চলে আসছে। এই স্নানযাত্রা পূর্ণিমা থেকে ভীষণ ইম্পর্টেন্ট সময় আপনাদের জীবনে শুরু হচ্ছে। আগে যে জায়গায় কনফ্লিক্ট ছিল, আগে যে জায়গায় কনফ্লিক্ট ছিল, তো সেই জায়গায় কিন্তু আপনি একটা স্টেবল অফারকে পাচ্ছেন অথবা করছেন। আমার যেটা মনে হচ্ছে, আপনি নিজেই এতদিন কাউকে কিছু বলতে চাইছিলেন বা কোনো ইনিশিয়েটিভ নিতে চাইছিলেন, এবার সেই জায়গায় আপনি যেতে পারবেন। ইয়েস, the magician, আপনাকে নিজের ইনটিউশন, নিজের ম্যানিফেস্টেশন পাওয়ার, সেটার উপর ভরসা করতে বলা হচ্ছে। আপনি সেটাকে ভরসা করতে পারেন, এখান থেকে আপনি পজিটিভ আউটকাম পাবেন। যে জায়গায় এতদিন প্রবলেম চলছিল সেখান থেকে পজিটিভ আউটকাম আসবে। আপনাকে শুধু ক্লিয়ার মাইন্ডেড হতে হবে, সেখানে গিয়ে সঠিক সময় সঠিক কথাটা আপনি বলুন। আর এবার না, ঈশ্বর বলুন, ইউনিভার্স বলুন, আপনার মুখে সেই সঠিক কথাটা যোগাবেন। তো এবার আপনাদের জন্য রয়েছে একটি ইম্পর্টেন্ট ঘোষণা, সেটা হচ্ছে অম্বুবাচী উপলক্ষে শ্রী অরিত্র চ্যাটার্জি যদি আপনাদের কোনো রকম কোনো জন্মছকে কোনো দোষ ত্রুটি থেকে থাকে, কোনো প্রবলেম, কোনো দীর্ঘস্থায়ী কোনো অসুস্থতা বা সমস্যার বা অসুবিধার মধ্যে আপনারা ভুগছেন, আপনাদের কোনো সম্পর্ক দীর্ঘদিন ধরে সেটা সঠিক জায়গায় যাচ্ছে না, আপনারা কষ্ট পাচ্ছেন, তো সেটার জন্য আপনারা এই সময় একটি বিশেষ পূজার অংশ হতে পারে। আর সেটার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির যে নাম্বার, সেটাতে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এবং এটা আপনাদের লাইফে বিভিন্ন রকম বাধা, গ্রহ দুর্যোগ থেকে শুরু করে নানান কিছু অসুবিধাকে কাটিয়ে উঠতে সাহায্য করবে। আচ্ছা, তো এখানে আপনাদের রিডিংয়ে আমি দেখতে পাচ্ছি দা যা ডেভিল কার্ড কি। The devil card হঠাৎ করে কেন এখানে এলো? The devil card এখানে কেন এলো? আপনারা এতদিন কি কোনো কিছুর প্রতি যদি অবসেসড থেকে থাকেন, তো সেই জায়গায় না এবার আপনারা সঠিক প্রতিচ্ছবিটা দেখতে পাচ্ছেন। এই সঠিক প্রতিচ্ছবি আপনাদেরকে এটা জানতে সাহায্য করবে যে আপনারা কিভাবে কোনো কিছুকে ডেলিভার করতে পারেন, কোনো স্পিচ, কোনো কথা, কোনো কিছুকে কিভাবে ডেলিভার করবেন আপনাদের সঠিক ব্যক্তির কাছে।
আর এবার যদি আপনি কাউকে গিয়ে বলেন নিজের মনের কথা, সেখানে আপনার ইচ্ছা পূরণ হবে। কোনো কেরিয়ার ইনিশিয়েটিভ থাকলে সেটা পূর্ণ হবে। যদি আপনি কোনো রকম কাউকে প্রপোজ করতে চাইছেন, কারোর সাথে হ্যাপি ফ্যামিলি করতে চাইছেন, তো সেখানেও আপনি পজিটিভ আউটকাম পাবেন, সেখানে আপনি পজিটিভ আউটকাম পাবেন। এবং আপনি এই ডেভিলকে আমি একটু ক্ল্যারিফাই করে দেখি। আচ্ছা, তো এই ডেভিল কার্ডের এই জায়গাটাতে কিন্তু আপনার হিলিং হয়ে যাচ্ছে। ইয়েস, আপনি এখানে স্ট্রেংথ পাচ্ছেন। যা কিছু এতদিন আপনাকে সামনে এগোতে দিচ্ছিল না, এবার তা আপনাকে স্ট্রেংথ দিচ্ছে। আপনি হার্ডওয়ার্কের পূর্ণ সমর্থন পাবেন। আপনার ভাগ্য আপনার হার্ডওয়ার্কের প্রতি এবার জাস্টিস করবে। তো গ্রুপ ওয়ান এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী রিডিংয়ে অথবা গ্রুপ টু এর কাছে। তো অম্বুবাচী উপলক্ষে শ্রী অরিত্র চ্যাটার্জি যে পূজাটির আয়োজন করতে চলেছেন, সেটার যদি আপনারা অংশ হতে চান এবং এই সময় আপনাদের জন্মছকে বিভিন্ন থাকা গ্রহ দুর্যোগ অথবা নানান সমস্যা, যেরকম হেলথ ইস্যু হতে পারে, আপনাদের সম্পর্কের কোনো সমস্যা, টক্সিক কোনো রকম কোনো সিচুয়েশনের মধ্যে জড়িয়ে পড়েছেন, যে কোনো রকম বাধা কেরিয়ার থেকে শুরু করে ম্যারেজে, তো সেটার জন্য আপনারা ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনারা সেখানে আলোচনা করে নেবেন। তো চলুন এখানে সেকেন্ড গ্রুপকে নিয়ে আমি শুরু করছি, সেটা হচ্ছে the justice কার্ডের সাথে। জাস্টিস, আপনি জীবনে ন্যায় বিচার পাচ্ছেন। আপনি যদি এতদিন বলে থাকেন যে আপনার সাথে ন্যায় বিচার, ইনসাফ, জাস্টিস কবে হবে, তবে এবার তা হতে শুরু করছে। এবার কিন্তু আপনি আপনার জীবনে জাস্টিসকে পাবেন। আচ্ছা, কুইন অফ ওয়ান্ডস, আপনি যদি এতদিন কোনো কিছুকে খুব ভয় পেতেন, আপনি জীবনটাকে খুলে বাঁচতে পারছিলেন না, এবার আপনি কিন্তু সেই জায়গায় জাস্টিস পাবেন। কোনো কিছু কি ভয় ছিল আপনার? আপনি খুব খেটে যাচ্ছিলেন, হার্ড ওয়ার্ক করে যাচ্ছেন করে যাচ্ছেন, কিন্তু কোনো ফল পাচ্ছেন না, সব কিছুই কিন্তু আপনাকে ফ্রাস্ট্রেশন দিচ্ছে। আচ্ছা, কুইন অফ সোর্ডস, তো এবার আপনি হার্ডওয়ার্কের বদলে না স্মার্ট ওয়ার্ক করতে শিখবেন। এবার আপনি শিখবেন যে হার্ডওয়ার্ক তো করছি, কিন্তু কি করে সঠিক জায়গায় সঠিক সময় হার্ডওয়ার্ক করা যায়, যেটার কারণে এতদিন আপনার রাতের ঘুম উড়ে যাওয়ার মতন পরিস্থিতি হয়েছিল। তো সেই জায়গায় আপনি জাস্টিস পাচ্ছেন। হয়তো এতদিন আপনি অনেক কেঁদেছেন, আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গিয়েছিল। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকা এবার কিন্তু ঘুরছে আপনার জন্য। এবার দেখি স্পেসিফিক কোন জায়গায়।
আচ্ছা, কোনো ম্যারেজ, কোনো একটা ম্যারেজ আপনি ম্যানিফেস্ট করছিলেন বা কারোর সাথে হ্যাপি ফ্যামিলি আপনি চাইতেন, কারোর সাথে বিবাহ হোক আপনি চাইতেন, তো সেই জায়গায় আপনি অনেক হার্ডওয়ার্ক করেছেন, অনেক এফর্ট দিয়েছেন এতদিন, আর এবার আপনি ইমোশনকে বাদ দিয়ে নিজের বুদ্ধির কথা এবার শুনছেন। আর এখানে আপনার যেখানে আপনার রাতের ঘুম উড়ে গিয়েছিল, তো সেখানে যখন আস্তে আস্তে আপনি নিজের মধ্যে কনফিডেন্সকে গেইন করছেন, আপনি যখন ফিয়ারলেস হচ্ছেন, তখনই কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরছে। সেই ম্যারেজটা হওয়ার একটা প্রসপেক্ট আপনার মধ্যে তৈরি হচ্ছে আস্তে আস্তে। আচ্ছা, আরেকটু দেখি কেন রাতের ঘুম আপনাদের উড়ে গিয়েছিল। আচ্ছা, Page of Wands, bottom of the deck কি আছে দেখি। জাজমেন্ট, এখানেও জাজমেন্ট রয়েছে, পেজ অফ ওয়ান্ডস, জাজমেন্ট। আপনি কোনো কিছু একটা থেকে ফ্রি হবেন। অনেকের ক্ষেত্রে এটা হতে পারে যে কোনো টক্সিক ম্যারেজ বা কোনো টক্সিক কমিটেড রিলেশনশিপে আপনারা জড়িয়েছিলেন, সেটা থেকে এতদিন কোনো ব্রেক ফ্রি খুঁজছিলেন, তো সেই জায়গায় আপনি সঠিক জাজমেন্ট পাবেন। এবার আপনার কথা শোনা হবে। এখানে নতুন ফ্যামিলি করতে যাওয়ার থেকে কেমন যেন ফ্যামিলি একটা আপনার পক্ষে কোনো খারাপ ছিল, সেটা থেকে বেরোনোর এনার্জি আমি বেশি পাচ্ছি। আমি আরেকবার দেখি, ক্ল্যারিফাই করি, কিন্তু জাজমেন্ট এলো। আচ্ছা, ইয়েস, এখানে কোনো রকম কোনো টাওয়ার এসছে, এখানে কোনো রকম কিছু হঠাৎ করে ফল অ্যাপার্ট হওয়া, হয় আপনি কারোর সাথে এখানে থাকতে চাইতেন, সেখানে আপনার সাথে কোনো রকম কোনো প্রবলেম হয়েছিল, তিনি আপনাকে ছেড়ে চলে গিয়েছিলেন, সেই ব্যক্তি হঠাৎ করে কোনো কিছু রিয়েলাইজেশন করবেন, আপনার কাছে ফিরে আসবেন। আর নয়তো এটা জেনারেল কালেকটিভ রিডিং, যেহেতু আমার যে এনার্জিটা সব থেকে বেশি মনে হচ্ছে আপনারা কোনো ম্যারেজ বা ম্যারেজ কাইন্ড অফ ডাইনামিকের মধ্যে যাচ্ছিলেন অথবা ছিলেন, যেটা আপনাদের সঠিক বলে মনে হচ্ছিল না, সেখান থেকে বেরোনোর সাহস এবার আপনি পাবেন। সেখান থেকে বেরোনোর সাহস এবার আপনি হঠাৎ করে সাডেন রিয়েলাইজেশন আপনার মধ্যে আসবে। আপনি ফিয়ারলেস হচ্ছেন, আপনি আর ইমোশনাল হয়ে কান্নাকাটি না করে বরং ইমোশনকে ব্যালেন্স করতে শিখছেন। আপনি এবার সেই সিদ্ধান্ত নিতে শিখবেন যেটা আপনার ভবিষ্যতের জন্য ভালো। এবার আপনি সেই জায়গায় আস্তে আস্তে পৌঁছচ্ছেন। সরি, আপনারা দেখছেন একটি জেনারেল কালেকটিভ রিডিং। যদি আপনারা পার্সোনাল রিডিংয়ের সাথে যোগাযোগ করতে চান পার্সোনাল রিডিংয়ের জন্য, তো এখানে আপনারা স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। The fool card, আচ্ছা the fool card এখানে আপনাকে একটা ফিয়ারলেস নতুন বিগিনিংয়ের কথা বলছে। এই যখন থেকে আপনি ফিয়ারলেস হয়ে চিন্তাভাবনা করতে শিখবেন, অর্থাৎ জীবনটাকে আপনি এবার নতুন করে শুরু করছেন, আপনি জীবনটাকে নতুন করে শুরু করতে চলেছেন।
আপনার জীবনে জাজমেন্ট আসছে, আর এটাই হবে আপনার প্রতি জাস্টিস। যদি এতদিন কেউ আপনাকে অত্যন্ত কষ্ট দিচ্ছিল, তো সেই জায়গা থেকে আপনি হয় বেরিয়ে যাচ্ছেন, অথবা সেই ব্যক্তি হঠাৎ করে কিছু রিয়েলাইজ করে আপনার কাছে ফিরে আসছে, বা এটা হতে পারে যে আপনি কোনো রকম কোনো টক্সিক ম্যারেজে ছিলেন, সেটা থেকে বেরিয়ে যাচ্ছেন, আপনি সঠিক জাজমেন্ট হচ্ছে, আপনার ডিভোর্স অথবা কোনো কিছু সেটা ঠিকঠাক করে হয়ে যাচ্ছে, আর আপনি জীবনটাকে নতুন করে শুরু করবার যে সাহস বলুন, যে কারেজ বলুন, সেটা আপনার কাছে আসছে। নেক্সট, ইয়েস, আপনার এই মুহূর্তে মনে হচ্ছে আপনার হাত পা বাঁধা, আপনার এই মুহূর্তে না মনে হচ্ছে আপনি স্টাক হয়ে গেছেন, আপনার হাত পা বাঁধা, আপনি কোন দিকে যাবেন প্ল্যান করছেন কিন্তু বুঝতে পারছেন না। আপনার উইশের কাছে যেতে গেলে আপনাকে হয় যে কোনো একটা রাস্তাকে আপনাকে বেছে নিতে হবে। এবার আপনি সেই রাস্তাটা কিন্তু বেছে নেবার দিকে যেতে পারবেন। এই যে একটা কষ্ট আপনার মধ্যে যে ছিল সেটা এন্ড হয়ে যাচ্ছে, পেনফুল এন্ডিং হচ্ছে কোনো কিছুর, খুব সিরিয়াস এনার্জি। এগেন এগেন এখানে যে কোনো দুটো দিকের মধ্যে একটাকে বেছে নিয়ে আপনি নতুন করে শুরু করবেন। আচ্ছা, আরেকবার দেখি, এটা হ্যাংড ম্যান। এখন এই যে আপনি হ্যাংড ম্যান হয়ে আছেন, কোন দিকে যাবেন বুঝতে পারছেন না, না তো এই পরিস্থিতি কিন্তু কেটে যাবে। এই জায়গাটাকে আরেকটু ক্ল্যারিফাই করার দরকার আছে। স্ট্রেংথ, তো আপনার মধ্যে প্যাশন আসছে, স্ট্রেংথ আসছে, আপনার মধ্যে সেলফ রিভিলেশন আসছে, আপনার মধ্যে হ্যাপি ফ্যামিলি তৈরি করার যে একটা ইচ্ছা, এবার আপনি যেদিকে যাবেন সেই দিকে কিন্তু সফল হবেন। এই দুঃখের যে কালো রাত, সেই সব কিছু কিন্তু পার হয়ে গেছে, আপনার জীবন থেকে দুর্যোগের দিন চলে গেছে। এবার কিন্তু আপনি একটা সঠিক জায়গায় যাবেন, বাধাকে ঠেলে সরিয়ে আপনি সঠিক জায়গায় যাবেন। যদি কোনো জায়গা থেকে পাবলিক রেকগনিশন এরকম কোনো কিছু চাইতেন, মানুষের সামনে স্বীকৃতি দিয়ে কেউ আপনাকে ভালোবাসবে, কোনো সম্পর্ক শুরু করবেন, কোনো প্রমোশন, কোনো কিছু আপনার পাওয়াটা ভালো বলে মনে হচ্ছিল, কোনো ব্রেক পাওয়াটা আপনার ভালো বলে মনে হচ্ছিল, তো সেটা আপনি পাবেন। আচ্ছা, ইয়েস, নতুন করে আপনি পার্টনারশিপ কোলাবোরেশন কিন্তু শুরু করতেও এখানে পারবেন। তো গ্রুপ টু, এই ছিল আপনাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে একদমই কেউ ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।